Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি Marcel inverter AC installation করব। এটা হচ্ছে আঠারো হাজার বিটিইউ এর একটি এসি, দেড় টন। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আমরা প্রথমে বেস প্লেটটি লাগিয়ে নেব মেজারমেন্ট করে। বেস প্লেট আটকানো হয়ে গেলে আমরা indoor outdoor indoor outdoor pipe কানেকশনের জন্য ছিদ্র করে নেব। আমরা এখানে হোল স এর সাহায্যে ছিদ্র করছি। আমাদের ছিদ্র করা শেষ হয়ে গেলে আমরা ইনডোরটি স্থাপন করে নেব। ইনডোরের দুই পাশে দুটি লক থাকে বেস প্লেটের, আমরা বেস প্লেটের মধ্যে ইনডোরটি সেট করে নেব। এক্ষেত্রে আমরা পানি লাইন অবশ্যই নিচে রাখবো।
বাবরে।
স্থাপন হয়ে গেলে আমরা ইনডোরটি নেড়ে দেখব ঠিকভাবে সেট হয়েছে কিনা। ইনডোর স্থাপন শেষে আমরা ইনডোর আউটডোরের কপার পাইপ কানেকশন করে নিব। আর এটা হচ্ছে আউটডোর বসানোর জন্য স্ট্যান্ডটি। আউটডোর ইউনিটটি বসানোর জন্য স্ট্যান্ডটি আমরা মেজারমেন্ট করে ড্রিল মেশিনের সাহায্যে রয়্যাল বেল্ট আটকে স্ট্যান্ডটি স্থাপন করে নেব। এটা হচ্ছে মার্সেল ইনভার্টার এসির আউটডোর ইউনিট। এটা রেফ্রিজারেন্ট হিসেবে বত্রিশ ব্যবহার করা হয়েছে। আমরা ইনডোর এবং আউটডোরের কপার পাইপ কানেকশন করে নেব।
আমাদের আউটডোর ইউনিট স্থাপন করা হয়েছে এবং কপার পাইপ কানেকশন করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষেত্রে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।